তারা দাওয়াত খাইছে মন মতো যখন যারা ক্ষমতা এসেছে তাদের তাবেদারি করেছে তাদের প্রশংসা করেছে ফায়দা হাসিল করেছে ইসলামকে তারা ধ্বংস করে দিয়েছে গত পনেরোটা বছর যখন একটা জগদ্দল পাথর আমাদের উপরে চাপা দিয়ে বসেছিল তখনও কিন্তু একদল আলেম তাদের পক্ষ অবলম্বন করেছে তখনও তারা শাহবাগের সেই মঞ্চে গিয়ে তারা নিজে প্রাউড ফিল করেছে তারা বলেছে আমার জীবনের সবচেয়ে বড় ন্যাক কাজ হলো এই সাহাবাগের ময়দানে আসা উজুবিল্লা বলবেন না যেখানে ছেলেরা মেয়েরা অবাধ বিচরণ করেছে যেখানে ছেলেরা মেয়েরা রাত্রি যাপন করেছে অবাধে যেখানে নেশার একেবারে ডামাডুল পিঠানু হয়েছে ওই জায়গায় আল এম নাম দাঁড়িয়ে কোলাঙ্গা সে বলতে পারেছে যে এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া এটাই আমার জন্য সবচেয়ে বড় সবাবের কাজ যুদ্ধের ময়দানে রাজার দল হেরে গেছে রাজমশাই সেনাপতির ডাইকা কয় আয় সেনাপতি আমরা হেরে গেলাম কেন আমাদের অস্ত্র নাই কয় আছে জনবল নাই কয় আছে প্রশিক্ষিত সৈনিক নাই কয় আছে তো আমাদের কিশোর অভাব গোলা বারত নাই সব আছে তারপরে আমরা হেরে গেলাম কেন কয় রাজমশাই সব ছিল বন্দুকও তাক করছিলাম সবাই গেরাও দিছিলাম কিন্তু যখন গুলি করতে যাব গিয়া দেখি গত রাত্রের বৃষ্টিয়ে বারত বিজ্ঞা গেছে গুল্লি ভারত বিজয় এখন কি আরো যত কিছু থাক আর দরকার আছে এখন সেনাপতি যখন কইছে যে যুদ্ধে হারলাম কেন একশো একটা কারণ আছে এক নাম্বার কারণ কি ওই ভারত বিজয় গেছে সেনা বাদশাহ হাসি দিয়া আর কারণ লাগতো না একটা এসব আর কারণের কি দরকার যে একটা কারণ কইছো তারপর তার কারণের দরকার নেই গোলা বরত গেছে আর লাভ কি তা আমরা এখানে সবাই মানুষ আমরা কি এখন এই মানুষ বানানোর পরে আল্লাহ তাবার কথা এমনি এমনে আমাদেরকে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে লাভ কোন পথে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শির বেদাত কোন পথে তৌহিদ রিসালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আল্লাহ যুগে যুগে এই মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে উত্তম চরিত্রের একদল মানুষ যাদের নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসুল করে পাঠাইছে বলেন সোবাহ নবীদের কাজটা কি অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা গোমরাহি থেকে মানুষকে হেদায়তে নিয়ে আসা কুফর থেকে মানুষকে ইসলামে নিয়ে আসা দেড় হাজার বছর আগে যিনি সবার শেষ নবী খা না ইমামুল মোর সালিন ও রাহমাতুল্লিল আলাম এই নবী যখন আসলেন তিনি যখন ডাকলেন মানুষগুলো হয়ে গেল দুই ভাগ একদল আল্লাহওয়ালা আরেক দল শয়তানওয়ালা একদল ফেরিস্তার চাইতে উত্তম আর একদল জানোয়ারের চাইতে খারাপ একদল জান্নাতি আরেক দল জাহান্নামী আমরা জাহান না জান্নাতি না আল্লাহ আমরা আল্লাহওয়ালাহ হতে চাই আর আল্লাহ বানানোর জন্যই দেড় হাজার বছর আগে নবী এসেছেন নবী আর আসবেন না তিনি নিজেই বলেছেন তেমন আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী নাই মানুষ আসবে না কে আসবে না পথকে দেখাবে কে অন্ধকার থেকে আলোতে আসবে নিয়ে আসবে কে গমরাহি থেকে হেতে এতে নিয়ে আসবে এই জন্য নবীজি অন্তাকালের পূর্বে একদল মানুষকে দায়িত্ব দিয়েছেন বলেছেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া ওলামাই কারাম নবীর ওয়ারিস তাদের দায়িত্ব হলো ওই মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা গোমরাহি থেকে হেদা এতে নিয়ে আসা যুগে যুগে এই সাহাবিন তাবিন তাবে তাবিন অম্ম হাতুল মুকমিনীন আইমে মুশতেদিন আইম্মে শরীয়ত আইম্মে তরিকত সালফে আলিহীন ওলামায় মুতাকদ্দিমিন মুতাহির মুফেসিরিনে কেরাম মুফতিয়ানে আজাম ইমাম সাহেবান ওলামায় কেরাম সবাই মিলে হকপন্থী যারা তার দায়িত্বটা পালন করেছেন অনেকেই দায়িত্ব পালন করেছেন অনেকে দায়িত্ব পালন করেন নাই অনেকে সুরত ধারণ করেছেন কিন্তু নবীর সিরতকে উপেক্ষা করে নিজেরা এই লম্বা টুপি মাথায় দিয়া ওচা টুপি মাথায় দিয়া দাড়ি এখা পাঞ্জাবি কইরা তারা দাওয়াত খাইছে মন মতো যখন যারা ক্ষমতা এসেছে তাদের তাবেদারি করেছে তাদের প্রশংসা করেছে ফায়দা হাসিল করেছে ইসলামকে তারা ধ্বংস করে দিয়েছে গত পনেরোটা বছর যখন একটা দল পাথর আমাদের উপরে চাপা দিয়ে বসেছিল তখনও কিন্তু একদল আলেম তাদের পক্ষ অবলম্বন করেছে তখনও তারা শাহবাগের সেই মঞ্চে গিয়ে তারা নিজে প্রাউড ফিল করেছে তারা বলেছে আমার জীবনের সবচেয়ে বড় ন্যাক কাজ হলো এই শাহবাগের ময়দানে আসা নাউজ বলবেন না যেখানে ছেলেরা মেয়েরা অবাধ বিচরণ করেছে যেখানে ছেলেরা মেয়েরা রাত্রি যাপন করেছে অবাধে যেখানে নেশার একেবারে ডামাডুল পিটানো হয়েছে ওই জায়গায় আলেম নাম দাঁড়িয়ে কোলাঙ্গা সে বলতে পারেছে যে এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া এটাই আমার জন্য সবচেয়ে বড় সবাবের কাজ তাইলে ওয়ারিস দুনিয়াতে হয় দুই রকম যে বাবার সম্পদগুলো চেয়ে রাখে তারে বলে সুয়ারিস আর যে বাবার সমখায় তারে বলে কু ওয়ারিস তাইলেন ওলামায় কেরাম সবাই ওয়ারিস তবে কেউ সু আর কেউ কু বুঝতে পেরেছেন সুয়ারিস কারা সু আরিস সে বাবা পাঁচকানি জমিন দিয়ে গেছে সে আরো বছরের মাথায় রাখছে বাবার ঘরটা ছিল সে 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 পাকা ঘর উঠিয়েছে এই ঘরটাকে পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছে তার ছোট ভাইদেরকে বিদেশ পাঠাইছে সংসারটা উন্নতি করছে তারে কয় যে মাস্টার সাহেবের ঘরে মাসাল্লাহ একটা ভালো সন্তান শুনি রাইখা গেছে কিন্তু আরেকজনের ঘরে এক সন্তান আছে সে বাবা মারা যাওয়ার পর থেকে সে জমিন বিক্রি করে খায় বাজারে ভিটা ছিল সেটা বিক্রি করছে গরু ছিল সেটা বিক্রি করছে এখন সবাই কয় যে এই লোকটা একটা কুয়ারিশ রেখে গেছে বাংলাদেশেও এই দুই ধরনের ওয়ারিশ ওলামায় ক্যারামের মাঝে আছে একদল ওলামায় ক্যারাম তারা বুকে টান করে সিনাপেতে পেতে দিয়েছে তারা মামলা সয়েছে হামলা সয়েছে নির্যাতন নিপীড়ন সয়েছে কোনো রক্তচক্ষু তাদেরকে দমাতে পারিনি সেই মানুষগুলো যারা শুনেছে অন্যায়ভাবে ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী জোগাড় করে যাদেরকে হত্যাকাণ্ডে যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে ঠিক কিনা বলো তারা চলতে গেলে পা রক্তাক্ত হবে পিচ্ছিল এ পথ এ পথে চলতে গেলে মামলা হবে হামলা হবে জেল জুলুম নির্যাতন হবে প্রচুর জীবন দেওয়া যাবে ইমান দেওয়া যাবে না রাজা চুক্তির হাত তুলে দেখা সবাই পরে রাবে যারা জীবন দিল তারা হলো সু আর যারা ফায়দা হাসিল করলো পাঞ্জাবি গায়ে দিয়ে দিয়ে হারি কেন দরাই দরাই এই দাওয়াত খাইলো তারা কি সু না কু তারা নিজেরা পেট পূর্তি করেছে সম্পদ অর্জন করেছে ক্ষমতার তাবেদারি করেছে ইসলামের দুষ্পন্দের সাথে হাত মিলিয়েছে ওরা কখনোই ইসলামের প্রকৃত অনুসারী হতে পারে না ওরা কখনোই নবীর হিসাবে কেমতের ময়দানে জায়গা পাবে না ঠিক কিনা এবার নবীর দুই ধরনের এখন নবীজিকে আল্লাহ পাঠাইছিলেন কেন অন্ধকার থেকে আলোতে গোমরাই থেকে হেদায়তে অর্থাৎ আল্লাহর প্রদর্শিত পথে নবীর দেখানুপথে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী নবীর প্রদর্শিত পথে মানুষগুলো যেন চলতে পারে এটা আল্লাহ আবার কোরআনুল কারিম দিয়েছেন এই কোরআন তিরিশ পাড়া একশো চোদ্দোটা সুরা এই কোরআনের ভিতরে পাঁচশো আয়াত আছে হুকুমের আয়াত এটাকে বলে আহকামুল কোরআন এই পাঁচশো আয়াত কোনগুলা যেমন বলছে কৌলু লাহ তারপরে বলেছে আকিম তানহা আনিল ফাহ মনকা

এইরকম আয়াত আছে পাঁচশো এইগুলা পালন করে ফরজকে ফরজের জায়গায় রাখা ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখা সুন্নতকে সুন্নতের জায়গায় রাখা মুস্তাহাবকে মুস্তাহাব মুস্তেহাসানের জায়গায় মুস্তেহাসান অর্থাৎ পায়ের জুতা পায়ে রাখা মাথার টুপি মাথায় রাখা পায়ের জুতো যদি পঞ্চাশ হাজার টাকাও হয় তাইলে এটা মাথায় দেওয়া যাবে না মাথার টুপি যদি দশ টাকাও হয় এটা পায়ে লাগানো আফসুস কি জানেন আমাদের দেশের মানুষগুলা নফল আঞ্জা দিয়ে ধরে যেমনা আঞ্জা দিয়া ধরে ফরজের সময় তারা যায় সারা জীবনের নফল যদি আপনি এক লগে করেন একটা ফরজ সাজদার নোয়া খেললে হুজুর যে ওয়াজ করতে হয়েছে তো হুজুরে যখন এমনি ওয়াজ করতে আসে এক লোক চিন্তা করলো তৈল নফল কি ফাও গেল কোনো নফল বিনলা বিলে কিছু করতাম পারতাম না এক মুসল্লি দাঁড়ায় বলতেছে যে হুজুর এই একটা বিষয় জানার ছিল কয় কি বিষয় কয় যে হুজুর ওই আপনি তো কইলেন নফলে ফরজের জায়গা যাই না না তারপরে রাখি আর কি যে কতগুলো নফল মিলাইলে একটা ফরজ বানান যাইব হুজুর জীবনে অনেক প্রশ্ন করছে এই তো কেউ করছে না হুজুরে সুপ মারা গেছে কিছুক্ষণ পরে কই কিনা জিগেছিলেন হুজুর কয় কয়েকটা নফল মিলাইলে একটা ফরজ হয় তো হুজুরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ নারিকেল গাছ মিলাইলে তুমি এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না যাবে না যাবে না ঠিক কিন্তু আমাদের দেশে নফল লইয়া যত কাড়াকাড়ি ফরজের খবর নাই এবারে মসজিদে গেলে একবারে আসার নামাজ বাইতেই। আসরের ট্রেনে যায় একবারে ওজিফা কালাম আদায় করে মসজিদের বারান্দাত বইয়া থাহে আল্লাহ বিল্লা করে এই তসবি টানতে আছে মাগরিব পড়া আশা পড়ার পরে বাইতে অথচ এবার আর কলেজ পড়ুয়া মাইয়া চারটায় কলেজ ছুটি হইছে আসার কথা সাড়ে চারটায় রায় আটটার সময় এবার আর মাইয়া বাইতেছে না এবার আর টানসম এবার আর বউ টেলিভিশন চায় এবার মসজিদও মসজিদ বউরে সারে দিয়া রাখছে বাজারও মাইয়ায় কলে ও গেছে আসার খবর নাই ছেলে ওই সিফার ভিতরে বইসা বইসা মোবাইল চালাইতে আছে উনি বইসা বইসা তসবি পরে আমি বলি তসবি তুমি ক্ষান্ত দাও তোমার বউরে মার্কেট থেকে না নামাজে লাগাই দাও ঠিক কিনা তুমি একা একা জান্নাতে যেতে পারবা না বাবা একা একা জান্নাতে যাওয়া যায় না তুমি একা একা জান্নাতে যাইতে পারবা না তোমার বিবি যাইতে দেবে না তোমার সন্তান যাইতে দেবে না কামতার ময়দানে তোমারে আসামি বানাই ফেলবে তোমাকে ডেকে বলবে বাবা আপনি নামাজ পড়েছেন আমাকে তো বলেন নাই বিবি বলেছেন আপনি চুপ করে ফজরের জামাতে গেছেন আমারে তো ডাইকে উঠান নাই সন্তান বলবে আল্লাহ এই যে আমার আব্বা উনি কই যায় জান্নাতে যাইতেছে আমার জন্য কি করলেন উনি জান্নাতে চলে যায় আমারে কি কইরা গেল কি করবে উনি নামাজ পড়েছে আমারে নামাজের জন্য ডাকে নাই আল্লাহ বলবেন বান্দা দাঁড়াও এবার ছেলে আর বাবাকে মুখোমুখি করে দেওয়া হবে কোরআন শরীফে বর্ণনা এসেছে সন্তানকে বাবা বলবে তোরে নামাজের কথা বলছি সন্তান বলবে আপনি বলেন নাই আবার ভিডিও ছেড়ে দেওয়া হবে সচিত্র প্রতিবেদন আপনি একা একা মসজিদে যাচ্ছেন ছেলে খেলতেছে করতেছে আপনার খবরও নাই আবার ছেলে বলবে আমি যদি জাহান নামে যাওয়াই লাগে আমার আব্বারে শোয়াই দাও বুকের উপরে পা দিয়া আমি জাহান নামে যাই ছেলে বাবার বুকে পা দিয়া তারপরে জাহান নামে যাবে আপনি যে রঙের ঘোড়া দৌড়াইতে আছেন আপনি তো মনে করছেন আপনার দায়িত্ব হইল ছেলের একটু শৈল মোটা করা তারপরে এইট ফার্স্ট করলে পুলিশে ডুবাই দেওয়া শৈল্য আরেকটু ভালো হইলে টেহা পয়সা থাকলে তাহলে বিদেশ মারাই দেওয়া আপনার দায়িত্ব শেষ চার ফুতের চার ঘর তুল্লা দিছেন চারজনের কামাই রোজগার করে দিছেন আপনি মনে করছেন আপনার দায়িত্ব শেষ না এটা আপনার দায়িত্ব না জন্ম দিলেই বাপ হওয়া যায় না আপনার দায়িত্ব হচ্ছে সন্তানকে মুসলমান হিসেবে তৈরি করা ঠিক কিনা আপনি দিন বিধান অনুযায়ীকে তাকে তৈরি করে আপনি নিজের নফলের ভিতরে এত ফরজের দিকে খবর নাই যেমন করে বলা হয়েছে নামাজ কায়েম করো যেমন করে বলা হয়েছে জাকা জাকাত আদায় করো ঠিক এমন করেই কোরআনে আরেকটা আয়াত দিয়ে বলা হয়েছে আকিম উদ্দিন দিন কায়েম করো সুবাহাল্লা বলবেন না নামাজ কায়েম করা কারে কয় মুফতি শফি রহমাতুল্লাহ তফসিরে মা আরিফুল কোরআনের ভিতরে নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন নামাজ কায়েম করা একরকম এইরকম ফরজের জায়গায় ফরজ ওয়াজিবের জায়গায় ওয়াজিব সুন্নতের জায়গায় সুন্নত নফলের জায়গায় নফল মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব মুস্তাহাসানের জায়গায় মুস্তাহসান সবগুলা মাসালা মাসায় সঠিকভাবে আদায় করে খুশু খুজুর সাথে যেমন করে বলেছেন কাদ আফলা হাল মোহমেন আল্লা দিন আহম ফি সালিম খেয়ন তেমন করে নামাজটা আদায় করা এটা কয় নামাজ কায়েম করা তো নামাজ কায়েম করা বলতে উনি কয়টা কথা না কইছে কথা কয় না কয়টা কইছে একটা হইল মাসালাগতভাবে সুন্দর করে আদায় করা দুই নাম্বারে নামাজ কায়েম করা কারে কয় নামাজ কায়েম করা মানে হচ্ছে তুমি নামাজ পড়বা তোমার স্ত্রীকে নামাজ পড়াবা তোমার সন্তানকে নামাজ পড়াবা তোমার একটা মেল ফ্যাক্টরি আছে জন কর্মচারী আছে নামাজের বিরোধী দিয়ে তাদেরকে নামাজ পড়তে বাধ্য করবা তোমার একটা ডেইলি লেবার মাটি কাটার জন্য অথবা ধান কাটার জন্য তোমার দায়িত্ব হলো ওই লেবারটাকে দিয়া তুমি নামাজের সময় নামাজ পড়াবা তুমি যদি মেম্বার হও এই ওয়ার্ডে সবাইকে নামাজ এনশিউর করা এটা তোমার দায়িত্ব তুমি যদি চেয়ারম্যান হও তোমার ইউনিয়নে প্রতিটা মানুষ নামাজ পড়ে কিনা এটা খেয়াল রাখা তুমি যদি এমপি হও তোমার সংসদীয় আসনে সবাইকে নামাজ পড়তে বাধ্য করা তুমি যদি প্রধানমন্ত্রী হও তোমার দায়িত্ব হচ্ছে ছাপ্পান্ন হাজার বর্গমাইল টাকনাফ থেকে তেতুলিয়া রপসা থেকে পাথুরিয়া এ বিশাল জনপদে আইন করে কণ্ঠ বোর্ডে পাশ করে গ্যাজেট আকারে আইন করে সবাইকে জানিয়ে দেওয়া নামাজের সময় নামাজ নামাজের পরে সকল কাজ ঠিক কিনা তোমার দায়িত্ব মুসলমান রাষ্ট্রের যিনি প্রধান হবেন এটা তার দায়িত্ব আমি এই ওয়াদ যখন সাত ছয় বছর আগে করতাম লিসা তখন আমার লগে দি এমপি বইয়া রইছে এমপি আমার কানে কানে হজুর মাইকটা আপনার রাত যে এটা কোনে এটা সুন্দর লাগে এটা কি যেমন মন্দির এমনি এটা সম্ভব আমরা গ্রাম এলাকায় অন্য তখন মাফিল ছিল আমার চান্দিনে কয় চান্দিনে উপজেলায় গ্রাম আছে কয়ডা আর পুলিশ আছে কয়জন এখন কে নামাজ পড়লো না পড়লো তারে খুঁজিয়া বার করবো কেমনে আমি কাম কি ওই চিন্তায় ফরে রইছে ঘরে ঘরে যাওয়া লাগবে না খালি দুই একটা ঘটনা ঘটাইবেন মা দাইয়া কি দাইয়া মা কথা কয় না কি দাইয়া মা দাইয়া একটা ঘটনা ঘড়াইবেন দেখবেন ফুরা চান্দি না সাপের মতো শুধু হয়ে যাবে কুকুর ফর্মুলাটা কি আমি কই দাইয়া তোমার যখন আজান পড়েছে তখন দেখবে যে কোন কোন দোকানগুলা খোলা পুলিশ গিয়া বলবে এই তুমি কি আজান শুনছো সে বলবে শুনছি তো এখন দোকান খোলা রাখছ কেন আই অ্যারেস্ট হ্যান্ডকাফ লাগাও এখন পাঁচ ছয় দোকানদারজন হ্যান্ডকাফ লাগাইছে এখন বাই দিয়ে শাটার সাটার হালাই ফিসি দিয়ে দৌড় দিছে এখন তো রাস্তার উপরে যখন হ্যান্ডকাফ লাগাই ফালাই রাখছে তো যে যায় তে এই জিগা ভাই ঘটনা কি ওই যে নামাজের সময় যে মসজিদ খোলা রাখছে এই জন্য এই কারবার এখন আরেক বেড়ায় আই লইলে ওই মাদাইয়াতে সেই বেড়ায় গেল ওই মহিষাই সেই ফোন দিয়া কয় ফুতরে কৌ বাবা আমি তো রাস্তাত কার মসজিদ ও রাস্তাত রাস্তাত মসজিদ কাবাউজুলে কাউজুল দুল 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 মসজিদ আছে বাইদা বাইদা হালাই আছে আমি বলেছিলাম সারা বাংলাদেশে দশটা ঘটনা ঘটাই দাও আর নামাজের জন্য মাইকিং করা লাগবে না মসজিদের আজানের জন্য কেউ অপেক্ষা করবে না ঘড়ির দিকে তাকাই থাকবে কখন নামাজের সময় হবে দেখবা নিজ দায়িত্বে চলে যাবে এটার জন্য ডাকা লাগবে না আইন করা লাগবে না পুলিশ লাগবে না বাংলাদেশে যদি আইন করে বাল্যবিবাহ বন্ধ করা যায় আইন করে যদি পলিথিন বন্ধ করা যায় প্রকাশ্য দিবালুকে যদি সিগারেট খাওয়া বন্ধ করা যায় একেবারে সহজভাবে আইন করে কায়েম করা যায় ঠিক এখন এই আইনটা নাই বুইলা। এখন আপনার ছেলের আপনি অনেক ধমকাইতে আছেন সে নামাজ পড়ে না কিন্তু তে যদি একবার পুলিশের হিসেবে দুইটা ডাফি দেখা যাইতো আপনি যদি তারে কত পুত্রে থাক তখন নামাজ না পড়লেও সারবো আব্বা আপনার না সারবো আমার তো সার্থ না আপনার সার্বে আমার তো সারবে না যা যেমনি উদাম কইরা কাইত কইরা যেমনি দুইটা খিচ্ছি লাভা এমন জায়গার দিছে দেহাই তেমন তো ভাবতেছি এমন জায়গার দিছে দেখানো তো যাচ্ছে না আহারে ইসলাম থাকলে কত সহজ ছিল না কত সহজ ছিল ইসলাম যদি থাকতো কি মজার ইসলাম ছিল কিন্তু আজকে আমাদের ইসলাম না থাকার কারণে আমরা কি আরামে আছি না কষ্টে আছি সত্যি করে বলেন আরামে আসি না কষ্টে আছি সাংঘাতিক কষ্টে আপনি যে কি কষ্টে আছেন আপনি জানেন না কারণ আপনি যদি ইসলাম পান নাই আপনি যদি পাইতেন তখন না বুঝতেন ইসলামের কি মজা আপনি তো ইসলাম পান নাই আপনি তো আইসেই দেখছেন রহ আপনি দেখেন যে সব উলঙ্গ হইয়া হাঁকে মনে করেন আপনি এক জায়গায় জায়গা দেখেন সব জায়গায় উলঙ্গ হয়ে হাঁটতেছে একজনের পরনে লুঙ্গিও নাই পায়জামাও নাই হাফ প্যান্টও নাই মনে করে সব উলঙ্গ আচ্ছা ওই জায়গায় যদি আপনি এখন একটা পায়জামা পড়া যান সবাই মিললে কি করব অসুখ বয়া না কি তা ফুড়াই সত্যি খোলে তো তার অসুখ বয় সব উলঙ্গের মাঝে হয়ে গেছে অসভ্য হ্যাঁ তার ফায় তিন চার জন মিলল টান দিয়ে খুলন লাগছে না তো সিরা টুকরা টুকরা করে তুই আমদারি দেখো শি হস্তা গে সভ্যতা কারে কয় এখন বাংলাদেশে সেই অবস্থা শত সভ্যতা অসভ্যর মাঝে এখন একটা টুপিওয়ালা দেখলে মানুষ টিটকারি মানে মস্কারা করে অসভ্যর মাঝে এখন আলেম ওলামা দেখলে তারা এই অসভ্যতা করে আর না হলে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই জায়গায় জালখানায় থাকার দরকার ছিল চুর বাটপার বদমাস আর ওই জালখানা ভরে গেছে আলেম দিয়া ঠিক আমার অনেকেই বলে যে হুজুর এই যে গত সরকার পতন হইল কারণটা কি আমি একশো একটা কারণ আছে কয়টা কথা ক না কয়ড়া সবাই কইতেন না এসো আরে তারে জিগাস না কয়ড়া আসেনি দুনিয়া মরুম কথা কইও কয়ড়া কয় না এই যুদ্ধর ময়দানে যুদ্ধের ময়দানে রাজার দল হেরে গেছে রাজমশাই সেনাপতির সেনাপতি আমরা হেরে গেলাম কেন আমাদের অস্ত্র নাই কয় আছে জনবল নাই কয় আছে প্রশিক্ষিত কয় আছে। আমাদের কিশোর গোলা বারদ নাই সব আছে তারপরে আমরা হেরে গেলাম কেন কয় রাজমশাই সব ছিল বন্দুকও তাক করছিলাম সবাই গ্যারাও দিছিলাম কিন্তু যখন গুলি করতে যাব গিয়া দেখি গত রাত্রের বৃষ্টি বারদ বির্জা গেছে গুল্লি ভারত বিজয় এখন কি আরো যত কিছু থাক আর দরকার আছে এখন সেনাপতি যখন কইছে যে যুদ্ধে হারলাম কেন একশো একটা কারণ আছে এক নাম্বার কারণ কি ওই ভারত বিজ্ঞা গেছে সেনা বাদশা হাসি দিয়া আর কারণ লাগতো না একটা এসব আর কারণের কি দরকার যে একটা কারণ কইছো আর তার কারণের দরকার নেই গোলা বরত বিজ্ঞা গেছে আল্লাহ বুবু কি ঠিক কিনা কার আমি বলি